আজ রাখি বন্ধন অনুষ্ঠান সেভ হিউম্যান রাইটস কাউন্সিল এবং TV 10 ডিজিটালের যৌথ উদ্যোগে এবং অন্ডাল অনাথ আশ্রমের ঐকান্তিক প্রচেষ্টায় পালন করা হলো রাখি বন্ধন অনুষ্ঠান। বাঁকুড়া, কোতুলপুর, জয়রামবাটি এবং পূর্ব বর্ধমানের মেমারি, জামালপুরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন সুপ্রিয়া কারক মহাশয়া। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, ইতিমধ্যেই সেভ হিউম্যান রাইটস কাউন্সিল এবং TV 10-এর যৌথ উদ্যোগে এবং অন্ডাল অনাথ আশ্রমের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই রাখি বন্ধন অনুষ্ঠান। রাস্তায় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুলিশ আধিকারিক এবং পথ চলতি সাধারণ মানুষদের এই দিন রাখি পরিয়ে দেওয়া হয় এবং পাশাপাশি মিষ্টি মুখ করানো হয়। রাখি বন্ধনের এই দিনে সকলের প্রতি ভ্রাতৃত্ববোধ যাতে উদয় হয় এবং প্রত্যেকেই যাতে মিলেমিশে একসঙ্গে আমরা সমাজে বসবাস করতে পারি, সেই বার্তাই দেওয়া হলো এদিন সেভ হিউম্যান রাইটস কাউন্সিলের পক্ষ থেকে। এদিন প্রত্যেকটি জায়গায় জায়গায় সেভ হিউম্যান রাইটস কাউন্সিলের পক্ষ থেকে এবং TV 10 ডিজিটালের যৌথ উদ্যোগ এবং অন্ডাল অনাথ আশ্রমের ঐকান্তিক প্রচেষ্টায় যে রাখি বন্ধন উৎসব পালন করা হয়, সেখানে টোটোওয়ালা থেকে শুরু করে পুলিশ অফিসার, কর্তব্যরত রাস্তায় সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেককেই রাখি বন্ধনে আবদ্ধ করে প্রত্যেকের প্রতি ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার বার্তা দেওয়া হয়।
এই যা, সবাই পায় না, চল বললে হবে, কে কে পায় না।